হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কুরবানির ঈদের দিন বা ঈদুল আজহার দিন। তো আমাদের এখানে সকালে ঈদের নামাজ 8টায়, তাই আমি আর আমার ভাই ঘুম থেকে উঠে বেশি দেরি না করে চলে আসলাম গরুটিকে গোসল করাতে। তো যাই হোক, আজকে খুশির দিন, ঈদের দিন বলতে ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। তাই আমি আর আমার ভাই খুশির ঠেলায় চলে আসলাম গরুটিকে গোসল করানোর জন্য। চলেন যাই, গোসল করিয়ে নেই। আসলে এই গরুটি এত পরিমাণ ময়লা করে লাগিয়ে রাখছে গায়ে, তাই ময়লা ডলতে ডলতে আমার 12টা বেজে যাচ্ছে। তারপরেও কিন্তু ঈদের খুশিতে এই কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না, এটি হচ্ছে কি খুশিতে বা আনন্দে রূপান্তরিত হয়েছে। এই গরুটিকে গোসল করাতে গিয়ে নিজের কাছে এত যে খারাপ লাগবে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। কিন্তু এই 2-3 দিনে এই গরুটির প্রতি এত এত মায়া কাজ করতেছিল বা তার প্রতি যেমন একটা আন্তরিকতা চলে আসছে, কিন্তু আন্তরিকতা দিয়ে তো আর গরুটিকে আটকে রাখতে পারবো না। আল্লাহর রাস্তা কোরবানি দিতে গেলে কিছু কিছু দেখা যাচ্ছে কি আন্তরিকতা বর্জন করা লাগে, সেজন্য। তো গরুটির গোসল করার শেষ, এখন আমরা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে, কারণ এখানে হচ্ছে গরু জবাই করে আবার মাংস টানাটানি করা খুবই কষ্টকর। সেই জন্য আমরা প্রতি বছর আমাদের উঠানে জবাই করি। আর উঠানে জবাই করার সাথে সাথে হচ্ছে কি ওইখানে রেখে ওইখানে কুটো পাছা করে ফেলে। তো আর দেখা যাচ্ছেন কি আমাদের বাড়িতে ঢুকে ফেলছে, উঠানে দেখা রোদ পড়ে বা বৃষ্টি আসবে ওই ভয়ে আমরা তেরপালও টাঙিয়ে রাখছি।